জীবন আর ইউটিউবের মাঝে অনেক বড় পার্থক্য আছে। দেখো, ইউটিউবে আমরা চাইলেই সামনে পেছনে যাইতে পারি, তাই না দেখতে পারি বা পেছনে যা দেখতে পারি, বাট জীবনে কি আমি চাইলেই সামনে কি আছে দেখতে পারি বা পেছনে যেটা হয়ে গেছে সেখানে ব্যাক করতে পারি? পারি না। তাহলে জীবনে আসলে সেকেন্ড চান্স পাওয়া যায় না। আমরা যখন গেম খেলি তখন একবার মরলে আরেকবার সুযোগ দেয় যে 5টা লাইফ, একবার মরলে আরেকবার, একবার মরলে আরেকবার। এই জন্য আমরা খুব স্পন্টেনিয়াস থাকি, মনে হয় যে দূর আরও তো লাইফ আছে, বা এই গেমে একবার হারলে কি হয়েছে, গেম তো আরেকবার খেলতে পারবো শুরু থেকে। বাট জীবনের গেমটা কিন্তু বারবার খেলা যায় না, জীবনের গেমে কিন্তু লাইফ একটাই, তাই না? এজন্যই বলি যে এ সময় ফুরিয়ে যাবে, এখন যে সময় হেসে খেলে এই সময় ফুরায় যাবে। তুমি চিন্তা করে দেখো, তোমরা চিন্তা করে দেখো, তোমার সামনে এইচএসসি পরীক্ষা এখনো বাকি, তারপরে তোমার অ্যাডমিশনের সময় আসবে, এরপরে ঢাকা ভার্সিটি অথবা BUET বা এরকম মেডিকেল যেটাই হোক, তারপরে, তাই না? তো তোমাদের কাছে এখনো কিন্তু এই গেমটা বাকি, এইগুলাতে তুমি চাইলেই চান্স করে নিতে পারো। আজকের দিনটা, কালকের দিনটা, আগামীকালের দিনটা যদি ইউজ করো চান্স পেতে পারো। বাট চিন্তা করে দেখো তো ওই মোমেন্টটা যে মেডিকেল পরীক্ষা হয়ে গেল আজকে, বা আজকে BUET পরীক্ষা হয়ে গেল, বা আজকে ডিউর পরীক্ষাটা হয়ে গেল এবং পরের দিন রেজাল্ট দিল, আমি চান্স পাইলাম না। এরপরে তুমি শত কান্না করো, শতবার চাও আল্লাহর কাছে, তোমাকে কি কেউ সেকেন্ড চান্স দিতে পারবে? বাট তখন তুমি এটা বলবা যে ভাই আমাকে যদি কেউ আর 3 মাস পিছনে নিয়ে যাইতো তাহলে আমি এত পরিশ্রম করতাম, এত পরিশ্রম করতাম যাতে করে আমি আজকের দিনের এই পরিণতি চেঞ্জ করে দিতাম ভাই। এরকম কানতে আমি দেখেছি, তাই না? স্টুডেন্ট আসছে, আমি এখন কি করবো ভাই? সো জীবনে কিন্তু সেকেন্ড চান্স তুমি পাবা না। তখন সেই মুহূর্তে তুমি কান্না করতে পারো, চিৎকার করতে পারো, but creator wouldn't give you any second chance. হয়তো বা অন্য কোনোভাবে পৌঁছায় দিতে পারেন, বাট ওইটা কিন্তু ওই মোমেন্টে সলিউশন নাই। তাহলে এইটা যদি তোমার মাথার ভিতরে থাকে, তাহলে আজকের দিনে কি তোমার ঘুমানো উচিত? আজকের দিনে কি তোমার এই সময়টা নষ্ট করা উচিত? না, এ সময় ফুরায় যাবে। সর্বোচ্চটা দাও, নিজেকে উজাড় করে দাও, নিজেকে বিলায় দাও। ইনশাল্লাহ জীবনে তুমি যা যা পাইছো সবকিছু আল্লাহ তাআলা তোমারে দিবেন, তার থেকে বেশিও দিবেন। বাট তুমি যেটা দিতে পারো মোমেন্টে, ওইটা যেন সর্বোচ্চ দাও।